আমার ছাদ বাগানের ড্রাগন গাছটা দেখাচ্ছি সবাইকে। গাছটা তো অনেক বড় হয়েছিল, প্রচন্ড গরমে গাছটা নষ্টই হয়ে গেছিলো, হলুদ হয়ে গেছিলো গাছের বেশিরভাগ অংশটুকুই। তবে কেটে বাদ দিয়েছি অনেকটাই। খুব মন খারাপ হয়ে গেছিলো যে এত যত্ন করে গাছটা লাগিয়েছি, গাছটা নষ্ট হয়ে গেছে, প্রচণ্ড গরমে হলুদ হয়ে গেছিলো পুরো গাছটা। আমাদের ছাদে তো শেড নেই, তার জন্য গাছটা খারাপ হয়ে গেছিলো। তখন পচে যাওয়া অংশগুলোকে আমি কেটে কেটে বাদ দিয়েছিলাম। খুব মন খারাপ হয়ে গেছিলো যে অনেক দূর থেকে গাছটা এনেছিলাম, বাংলাদেশ গিয়েছিলাম আমরা লাস্ট ইয়ার, তখন দুটো গাছ নিয়ে এসেছিলাম, দুটোটা ছোট্ট ডাল, ওই দুটোই হয়েছিল বেশ ভালো। তবে এবার গাছে ফুল এসেছিলো, তবে প্রচন্ড গরমে এবং প্রচণ্ড হিটে ফুলগুলো নষ্টই হয়ে গেছিলো। তখন মন খারাপ হয়ে গেছিলো যে এত যত্ন করছি গাছটা, তো গাছটা নষ্ট হয়ে গেছে। তারপর গাছের যত্ন করা বন্ধ করে দিয়েছিলাম। কয়েকদিন আগে আমার এক বন্ধুর ভিডিও দেখেছি যে তার ছাদে বেশ সুন্দর ড্রাগন গাছ হয়েছে এবং ফুল হয়েছে, সেটা দেখে আবার শুরু করেছি আমি। কেন দেখি আমার গাছটাও থেকে কয়েকদিনের বৃষ্টিতে একটু সবুজ হয়েছে, বেশ একটু হৃষ্টপুষ্ট হয়েছে। তাই ছাদে এসে আমি দেখতে শুরু করেছি যে ফুল এসছে কি না। তাই দেখি যে একটা ডালে ছোট্ট দুটো ফুল এসছে, দেখে খুব খুশি হলাম যে না, আশা আছে গাছটাকে হয়তো বাঁচাতে পারবো এবং রাখতে পারবো। প্রথমে তো ভেবেছিলাম যে পুরো গাছটা তুলে ফেলেই দেবো, এরকমভাবে প্রত্যেক বছরই তো গরম থাকবে, আমি কীভাবে গাছটাকে বাঁচাবো আর এত যত্ন কীভাবে করবো, আর দুটো একটা গাছের জন্য তো আর শেড দেবো না ছাদে। তাই ফুল দেখার পর মনটা খুব ভালো লাগলো। তাই তখন বলি না, আবার গাছটাকে আবার একটু যত্ন করি। তখন গাছের বাড়তি ডালগুলোকে কেটে বাদ দিচ্ছি। এর আগেও করেছিলাম যে ইউটিউবের ভিডিও দেখে যে কীভাবে ড্রাগন গাছের পরিচর্যা করতে হয়, আমি সেভাবেই শুরু করেছিলাম। তবে ভালোই হয়েছিল গাছটা এবং ফুল এসেছিলো। কিন্তু গাছটা যখন নষ্ট হয়ে গেছিলো মনটা খারাপ হয়ে গেছিলো, আমি যত্ন করা বন্ধ করে দিয়েছিলাম। আবার শুরু করেছি, তাই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি। তো ভিডিওটা স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখো। ভালো লাগা জিনিসগুলি তো আমি শেয়ার করি সবার সাথে, তো সবাই যদি দেখে তবে ভালো লাগবে যে সবাই দেখবে আমার ভিডিওটা। ছাদে আমার অন্যান্য গাছ আছে সব, আমি মাঝে মধ্যে সেই ভিডিওগুলো শেয়ার করি সবার সাথে। তবে ড্রাগন গাছের ভিডিওটাও আমি এর আগেও দিয়েছি কয়েকবার, এইবারও দিচ্ছি। কয়দিনের বৃষ্টিতে গাছটা বেশ সবুজ হয়েছে, তো পুরো হলুদ হয়ে গেছিলো, মানে গাছের বেশিরভাগ অংশটুকুই আমি কেটে বাদ দিয়েছিলাম। তবে বন্ধুর ভিডিও দেখে আমার খুব ভালো লাগলো, তাই আমি আবার শুরু করেছি যে না, গাছটা রাখবো, দেখি এবার অন্তত শীতকালে হলে হতেও পারে। আমি তো প্রচণ্ড যত্ন করি গাছের, এটাকেও করবো এবার।
তবে সকাল বিকাল দুবেলা তো জল দিতেই হয় এবং কদিন ধরে তো বৃষ্টি হচ্ছে, তাই এখন আর জল দিতে হচ্ছে না। তাই দুবেলা করে তো ছাদে যাই, গাছগুলোকে দেখি, বেশ ভালো লাগে। আর সবার ভিডিওতে দেখি মানে ড্রাগন গাছে এত সুন্দর ফুল এসেছে। তবে আমারটা দুটো এসছে, দেখি যত্ন করি যদি থাকে। গাছগুলো এত দূর থেকে নিচ্ছি। তবে গাছে এই যে আরেকটা গাছ আছে এখানে, এটা তো বেশ অনেক কটা ডাল বেরিয়েছে, এটাও অনেকটা পচে গিয়েছিল, তবে অনেকগুলো ডাল আবার নতুন করে বেরিয়েছে। সে নতুন ডালগুলোকে কেটে বাদ দিচ্ছি যাতে ফুল আসে। এই গাছটা বেশি ভালো নেই, তবুও একটু চেষ্টা করছি দেখি ভালো হয়। তবে গাছগুলোতে আমি সবসময় জৈব সার ইউজ করি। তবে ডিমের খোসা দিই গাছের গোড়ায়, তারপরে ফল সবজির খোসা পচিয়ে আমি গাছের গোড়ায় জল দিই, তারপরে নিম খোল পচিয়ে গাছের গোড়ায় একটু জল দিই। খুব যত্ন করি আমি। আমার বাড়ির পাশে গোবর সার পাওয়া যায়, সেগুলোকে দিই। তবে যদি পরিশ্রমের ফল সার্থক হয় তবে আরও বেশি ভালো লাগবে। মাঝে মধ্যেই তো আমি এই ভিডিওগুলো সবার সাথে শেয়ার করি। তারপর গাছের অনেকটা অংশই কেটে বাদ দিয়েছি, ছোটো ছোটো ডালগুলো। তবে একটা পাত্র রেখেছি আমি, এই পাত্রে ফল সবজির খোসা দিয়ে রাখি, এখানে একটু জল দিয়ে রাখি, সেগুলো পচে জল বেরোয়, সেই জলগুলো আবার গাছের গোড়ায় দিই। নিয়মিত আমি এটা করি। কারণ আমার ছাদে অনেক গাছপালা আছে, সেভাবে দিই। তারপরে যে গোবর সার ইউজ করি। তবে ড্রাগন গাছে যে বাড়তি অংশগুলো এর আগে কেটেছিলাম সেগুলো লাগিয়ে রেখেছিলাম, সেগুলো থেকেও আবার ডাল বেরিয়েছে। এগুলোকে আর যত্ন করছি না, যে ওই বড় গাছটা নষ্ট হয়ে গেছে বলে মন খারাপ হয়ে গেছে, তাই দেখি এগুলোকে আবার একটু রাখতে পারি কি না, চেষ্টা করছি, কিন্তু যদি হয় তো ভালো লাগবে। মাঝে মধ্যে তো ভিডিও দিই সবার কাছে, সবার ভিডিও দেখি, ভালো লাগে। ছাদ বাগানে গাছপালা থাকলে বেশ ভালো লাগে। তবে আমার ভিডিওটা কেমন লাগলো, ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করো।